নমস্কার, আজ একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। যে কোনো বড় মাছ দিয়েই এই রেসিপিটা করা যেতে পারে। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। আমার অর্ধেক মাছ ভাজা হয়ে গেছে, দেখানো হয়নি আর কি। তো মাছটা আমি মেখেছিলাম নুন, হলুদ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখেছিলাম, তারপরে ভাজতে শুরু করে দিয়েছি। আর অল্প কটা মাছ আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি মাখিয়ে রেখেছিলাম। নুন, হলুদ আর লেবুর রস তিনটে দিয়ে আমি মেখে রেখেছিলাম। দেখুন, আগের মাছগুলো আমার ভাজা হয়ে এসছে, একটু কড়া করে ভেজে তুলে নিচ্ছি। আর পরের মাছগুলো আবার ভেজে নেব। এই মাছের জন্য একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি কালো জিরে, এক চামচ আন্দাজে কালো জিরে দিয়ে দেব। দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি, এক আটি ধনে পাতা পুরোটাই দিলাম। দিয়ে একটা পেস্ট করে নেব। দেখুন, নিয়ে নিয়েছি হাফ বাটির থেকে একটু কম টক দই আর ধনে পাতার পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে রাখলাম। এবার আরেকটা মশলা করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ, আদা আর নিয়েছি 2-4 কোয়া রসুন। এবার সবগুলো মিক্সিতে দিয়ে এটাও একটা পেস্ট করে নেব। হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে একটা পেস্ট করেছি। এদিকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কালো জিরের পেস্ট আছে, আর একটা বাটিতে দই নিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিলাম। ফোড়নটা হয়ে যেতেই প্রথমে আমি ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে আমি আদা, রসুন, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। আর এখানে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সব কিছু দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। আমি এখানে কাতলা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে রুই মাছ, ভেটকি মাছ, বোয়াল মাছ, যে কোনো বড় মাছ দিয়েই এই রেসিপিটা করে নিতে পারেন। দিয়ে দিলাম টক দই। এখন গ্যাসের আঁচটা কিন্তু লো করে দিয়েছি আর সমানে নেড়ে যাব, না হলে দইটা ছানা কেটে যেতে পারে। দেখুন সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে একটু সময় ধরে সুন্দর করে কষিয়ে নিতে হবে। একটু ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে দেব। একঘেয়েমি মাছ রান্নার থেকে এই রান্নাটা একটু অন্যরকম। যদি আপনারা কখনো না করে থাকেন তাহলে একবার হলেও করে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে। মাছগুলো দিয়েও আমি মশলার সাথে একটু কষিয়ে নেব। সব মাছ ভাজাগুলোই আমি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে তারপরে আমি এখানে জল দেব। দেখুন দইয়ের বাটিটা ধুয়ে আমি এক বাটি জল দিলাম। আর একটু জল দেব, আরও এক বাটি জল দিয়ে দিলাম। এইবারে ঢেকে 5 মিনিট ভালো করে মাছটাকে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। দেখুন মাছটা ভালো মতো ফুটে গেছে। খুব বেশি ঝোল থাকবে না, কিন্তু একটু মাখা মাখা হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম। দেখুন এখন মাছটা আমার হয়ে গেছে। আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দিচ্ছি।
হয়ে গেছে আমার নতুন একটা মাছের রেসিপি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।